আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার ভিডিওটা আপনারা যারাই দেখবেন আশা করি শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে পারবেন। কারণ আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের দেখাবো যে একটা মা একটা সন্তানের জন্য কতটা মানে সবচাইতে ভালো শিক্ষক আসলে কিভাবে একটা মা হয়, সেটাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
সন্তান লালনের মূল দায়িত্ব কার, মায়ের না বাবার? বিশ্বখ্যাত বিজ্ঞানী টমাস আলভা এডিসন। বয়স যখন আট, একদিন স্কুল থেকে ফিরলেন চিঠি হাতে। মা চিঠিটি পড়ছেন, তার দু চোখ বেয়ে টপটপ করে গড়িয়ে পড়ছে অশ্রু। ছোট্ট এডিসন জানতে চাইল, প্রিন্সিপাল চিঠিতে কি লিখেছেন? মা বলল, তিনি লিখেছেন, তুমি অত্যন্ত মেধাবী, কিন্তু তোমাকে শিক্ষা দেবার যোগ্য শিক্ষক স্কুলে নেই, তাই তিনি চান আমি যেন তোমার শিক্ষার দায়িত্ব গ্রহণ করি। কয়েক দশক পর এডিসন এখন মস্ত বড় বিজ্ঞানী। মা মারা গেছেন বেশ কবছর আগে। একদিন মায়ের পুরনো বাক্স থেকে প্রিন্সিপালের দেওয়া সেই চিঠিটি খুঁজে পেলেন, আর তা পড়তে গিয়ে তার দু চোখ বেয়ে নামল অশ্রুধারা। চিঠিতে প্রিন্সিপাল আসলে লিখেছিলেন, আপনার ছেলেটি একটি নির্বোধ, আমরা চাই না সে আর স্কুলে আসুক। চোখ মুছতে মুছতে এডিসনের উপলব্ধি, এমন মায়ের সন্তান মহান বিজ্ঞানী হবে না তো কে? আসলে একজন মানুষের মধ্যে ছোটবেলায়, এমনকি ভ্রূণাবস্থাতেই মহান হবার স্বপ্নবীজ বুনে দিতে পারে তার মা। সন্তান মায়ের গর্ভে লালিত হয়, বেড়ে ওঠে মায়ের কোলে, মায়ের সাথে সন্তানের আছে নাড়ির টান। সন্তান লালনের ক্ষেত্রে মূল নেতৃত্ব তাই মায়েরই। এক্ষেত্রে বাবা হল সহায়ক শক্তি। Alexander the great. ক্ষমতাদ্বন্দ্বে বাবা রাজা দ্বিতীয় ফিলিপ যখন মারা যান, আলেকজান্ডারের বয়স তখন উনিশ বা বিশ। তিনি রাজা হলেন গ্রিসের বিশৃঙ্খল ছোট্ট এক রাজ্য মেসিডোনিয়ার। সেখান থেকে তেরো চোদ্দ বছরের মধ্যে তখনকার জানা পৃথিবীর শাসক হয়ে গেলেন তিনি। এটা যে তিনি হতে পারবেন সেই স্বপ্ন দেখিয়েছিল তার মা। আলেকজান্ডার গর্ভে থাকতেই তার মা একদিন স্বপ্নে দেখেন তার ছেলে বিশ্বের অধিপতি হবে। জন্মের পর সেই স্বপ্নই তিনি ছেলের মধ্যে সঞ্চারিত করেন। বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট না হবার যা যা কারণ থাকতে পারে তার সবই তার ছিল। মা স্ট্যানলি অ্যান্ড ড্যানহ্যাম মার্কিন শ্বেতাঙ্গ হলেও বাবা আফ্রিকান কৃষ্ণাঙ্গ। কৃষ্ণাঙ্গ হওয়ায় স্কুলে ওবামাকে প্রচুর বুলিংয়ের শিকার হতে হতো। কিন্তু মা ছিলেন প্রোঅ্যাক্টিভ, ছেলেকে সবসময় বলতেন সে একদিন অনেক বড় হবে।
ছোট্ট ওবামা স্বপ্ন দেখল আমেরিকার প্রেসিডেন্ট হবে। পরীক্ষায় জীবনের লক্ষ্য বিষয়ে দুবার রচনা লিখতে বলা হয়েছিল। ওবামা দুবারই লিখেছিল সে আমেরিকার প্রেসিডেন্ট হবে। মায়ের বিশ্বাস আর নিজের স্বপ্ন তাকে পৌঁছে দিয়েছিল বিশ্বের সবচেয়ে ক্ষমতাধরের আসনে। অথচ বাবার সাথে ওবামার বন্ধন গড়ে ওঠারই সুযোগ হয়নি। মাত্র একবারই দেখা হয়েছিল যখন বয়স দশ। যা কিছু স্বপ্ন, যা কিছু বিশ্বাস, তার সবই ওবামা পেয়েছিল মায়ের কাছ থেকে। কাজেই মা যদি তার ভূমিকা যথাযথভাবে পালন করতে পারেন, তাহলেই সাফল্যমণ্ডিত হবে সন্তানের জীবন।